হ্যালো এভরিওয়ান, আশা করি সবাই ভালো আছেন। তো যারা আমাদের কাছ থেকে ইতিপূর্বে প্রোডাক্টটা সংগ্রহ করেছেন, এখনও যারা সংগ্রহ করতে চান, আপনারা আমাদের সাথে যোগাযোগ করবেন। আমাদের এই চ্যানেলে অনেকগুলো ভিডিও দেওয়া আছে, আপনারা সেই ভিডিওর উপরে মানে স্ক্রিনের উপরে যে নাম্বারটি দেওয়া আছে এই নাম্বারে সরাসরি কন্ট্যাক্ট করে আমাদের কাছ থেকে প্রোডাক্টগুলো সংগ্রহ করবেন। ইভেন আপনারা হাই কোয়ালিটি, লো কোয়ালিটি এবং মিডিয়াম কোয়ালিটির যে ধরনের প্রোডাক্টটা সংগ্রহ করতে চান, আপনারা সরাসরি আমাদের সাথে যোগাযোগ করে আমাদের কাছ থেকে প্রোডাক্টগুলো সংগ্রহ করতে পারবেন। যারা পাইকারি নেবেন শুধু তারাই আমাদের সাথে যোগাযোগ করবেন। ইনশাল্লাহ আমরা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে সারা বাংলাদেশে প্রোডাক্টগুলো পাঠিয়ে দেই। যারা পাইকারি নেবেন শুধু তারাই আমাদের সাথে যোগাযোগ করবেন।
ভাই, এ মার্কেটে ওয়াশরুম আছে?
সাইডে
হ্যাঁ, ওই সাইডে।
সাতটা চলে বেশি না, একটা লাভে চলে বেশি।
সাপটা বেশি। কত বেশি?
মশারি কি আপনি দিবেন?
ইয়ার কি কয়, হ্যাঁ, জায়গা যে দেখছিলেন ওটা কি খবর বললেন না?
কোনটা?
এক লাখ টাকা করে না কত দিনে?
ওইটা তো যাবো যাবো দেখবি যাবো করে দেওয়াই হচ্ছে না।
আচ্ছা ইয়া দেখেন, যদি হয় চার পাঁচ শতাংশ দিন।
চার পাঁচ শতাংশ শালা কোটিপতি এলাকারই কোটিপতি হিসাব।
না না না,
আমরা শালা হয়নি, ভাত খাবার পারি না।
কথা বলতে না। আচ্ছা আচ্ছা, আমি আসি।
আধা পঞ্চাশ নিয়ে এসে রাতে দেরি করেন না।